যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। গণ উন্নয়ন কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গণ এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এই টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, সংখ্যা, বয়স, বেতন ভাতা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। আমি এই টেবলের বিস্তারিত আমি বড় আকারে আপনাদের মাঝে তুলে ধরব। এক নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম এলাকা ব্যবস্থাপক, পদের সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স 45 বছর, অভিজ্ঞতা 30 বছরের, বেতন ভাতা 35 থেকে 45 হাজার। তো 2 নম্বরে রয়েছে পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 15টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স 40 বছর, অভিজ্ঞতা 3 বছরের, বেতন ভাতা 25 থেকে 35 হাজার। 3 নম্বরে রয়েছে পদের নাম হিসাব সহযোগী, পদ সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স 35 বছর, অভিজ্ঞতা 2 বছরের, বেতন ভাতা 15 থেকে 20 হাজার টাকা। 4 নম্বরে রয়েছে পদের নাম উন্নয়ন সহযোগী, পদ সংখ্যা 100টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স 35 বছর, অভিজ্ঞতা 1 বছরের, বেতন ভাতা 12,000 থেকে 20,000 টাকা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ঠিকানা আগামী 10 মে 2022 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টার মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, এনআইডি কার্ডের ফটোকপি সহ গণ উন্নয়ন কেন্দ্র এর প্রধান কার্যালয়, নসরতপুর, গাইবান্ধা 5700 বা সংস্থা ঢাকা কার্যালয়, বাড়ি নং 95 এ, ফ্লোর নং 849, সড়ক নং 4, এফ, বনানী, ঢাকা 1213 ঠিকানায় সরাসরি অথবা ডাক কুরিয়ার যোগে প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। প্রতিষ্ঠানের নাম গণ উন্নয়ন কেন্দ্র, চাকরি ধরন এনজিও চাকরি, জেলা সকল জেলা, প্রার্থীর যোগ্যতা স্নাতক অথবা মাস্টার্স, ক্যাটাগরি 4টি, মোট নিয়োগ 155 জন, আবেদনের মাধ্যম ডাকযোগে, আবেদনের শেষ তারিখ 10 মে 2022। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।